Brand new blogger. আজকের ব্লগে আমার সাথে আছে এই যে জাহিদ আছে। জাহিদে আজকে জাহিদের আমরা একটা তার স্বপ্ন পূরণ, সে একটা বাইক কিনছে, আমরা তার স্বপ্ন পূরণে একটু গল্প শুনবো।
ক্যামেরা খারাপ কর, ক্যামেরা খারাপ কর।
হ্যাঁ জাহিদ, তুমি যে মোটরসাইকেলটা কিনছো, তোমার মানে স্বপ্ন পূরণ হয়েছে, এটা নিয়ে তুমি যদি কিছু বলতে চাও বলো সবার উদ্দেশ্যে।
আমি কি বলবো, ছেলেদের সব সব ছেলেদের হচ্ছে গাড়ি একটা শখের জিনিস, তো সবার এই শখ থাকে। আমারও শখ ছিল, স্বপ্ন ছিল যে আমি একটা গাড়ি কিনবো।
স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ হয় এখন কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে গাড়ি কিনবো, তবে তেমন ভালো একটা কিনতে পারিনি, তবুও ছোটো একটা নিছি আগে।
যাই হোক, নিজের জিনিস বাপের বড় যেটা বলে, মানে অনেক কিছু নিজের ছোট হলেও অনেক কিছু মানে অনেক বড়।
হ্যাঁ, ছোটো একটা ছোট ছোটো একটা নিছি, ওটা দিয়ে চলা শিখি, তারপর কোনো একদিন বড় কিনবো আর কি।
অবশ্যই অবশ্যই মোটরসাইকেল অবশ্যই সবার স্বপ্ন থাকে, ছেলেদের প্রথম শখই এটা, প্রথম স্বপ্ন এটা।
ওটা দিয়েই আমার একটু মনে হ্যাঁ,
তো আজকে ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওটা দিয়েই একটু আমার।